হে মামু, ওর তো মামু, ও ঠাইরে হুরে হোক।
কি হয়েছে?
আরো ভালো আর পোষলেও তো মামু,
কে
তোমাকে ছবি তুলবো। হুম, ফাইন হয়েছে।
ছবি তুললু কিসের লেগে হঠাৎ করে আমার গম থেকে টেনে তুলে?
ছবি তুললে আমি তোমার ছবি এখন ফেসবুকে দেবো, বুঝলে?
হ্যাঁ হ্যাঁ,
দিয়ে তোমার ছবি যেটা ইনকাম হবি ক্যাপশনে লিখে দেবো যে এই ছবি থেকে যেটাকে ইনকাম হবি সেটাকে এক ভিক্ষুককে দান করে দেবো আমরা, ঠিক আছে?
তাহলে মাঝে মধ্যে মেজাজ যে আমার এবি গরম হয়, কথা কলি তো কবুনি যে বেশি হয়ে যাইতেছে।
কে কিসে
একটা মানুষ কি শান্তি মনে করে চার হাত তুলিয়া ঘুম পাইতেছে, এ মানুষের টাইনিয়া তুলে নিয়ে এসে এখন বেড কি দেওয়া ছবি তুললু, আর ওই ছবি একখান ক্যাপশন দেবো যে এই ছবি থেকে যা ইনকাম হয় সব একজন ভিক্ষুকে দান করে দেবো। ফাউল স্যাংরা ফাইজলামি করবে লেগেছে অবশ্যই, তাই না?
হাসলিম হরবো কে? সত্যি এখন লেখা দেবো, এখন দেখো তুমি দেখো তোমার সামনে করতেছি।
আল্লাহ আল্লাহ, এটা কি মাঝে মধ্যে কই তোর মধ্যে একজন বাইক নিয়ে থাকার চেয়ে বিশ কোটি টাকা ঋণ থাকা ভালো। আচ্ছা আমি শুয়ে রয়েছি, একটা আমার ঘুম নষ্ট করলু, আবার আমাকে বেডকি দিয়ে এখন ছবি তুললু, এই ছবি আপলোড দেওয়ার পরে যা ইনকাম হবে ওইটা তুই একজন ভিক্ষুক বা ফকিরকে দিব। আচ্ছা তোর লাভটা কোন জায়গায় আমি তো বুঝলাম না।
লাভ কোন জায়গায় শুনবে? ধরো তোমার ছবি তুললাম আমি, ঠিক আছে?
হ্যাঁ দিলাম,
তুলে মনে হয় ফেসবুকে দিলাম, দিয়ে মনটাইজ থেকে মনে হয় যে পাঁচ হাজার টাকা আসলো।
আসলো,
পাঁচ হাজার টাকা কি হারবো, এক ভিক্ষুককে দান করে দিলাম। তারপর ওই দানের টেহা লিয়ে ওই ভিক্ষুকের কাছে যখন আমরা যাবো তখন ওকে যে দেবো ওটাও ভিডিও ফেললাম, ভিডিও ফেলে ওই ভিডিও আমি পাঁচ মিলিয়ন ভিউ, আর এই ভিউ থেকে কামাই হলো পঞ্চাশ হাজার।
হ্যাঁ হ্যাঁ করলা, আচ্ছা
দিশা পাও না, পাঁচ হাজার দিয়ে পঞ্চাশ হাজার টাকা ইনকাম। বাক্যে তা, হ্যাঁ ব্যবসা হলো এই দই।
এ ব্যাগ নিয়ে দাঁড়া, ঘুম তো মানে ছাড়িয়ে গেল রে। তাই তো কই ফেসবুকে খালি ব্যাপার কয় একখান ছবি আপলোড করে এই ছবি থেকে যা ইনকাম হবি সব একজন কানা লোকে দিয়ে দেবো, সব একজন ভিক্ষুকে দিয়ে দেবো, সব একজন মাদ্রাসা ছাত্রক দিয়ে দেবো।
হুম
এখন সে দিশা পাইলাম ভাই নিয়ে, তোর মাথায় এত বুদ্ধি, ইয়াল্লা এ ব্যাগ নিয়ে এত বুদ্ধি তুই ঘুম পারিস কেমন করে আমাকে একটু কবু।
হ্যাঁ এটা রেখা লাগে। বোঝাও কি বুঝো তোমরা? হ্যাঁ টেহা কি বে চল্লিশ এক লাখ টাকা কামাই, হ্যাঁ তিন মাসে চল্লিশ লাখ টাকা কামাচ্ছি।
তাহলে ভাগ্নে একটা কথা কবে চাচ্ছে, কিছু মনে করিও। আচ্ছা ভাগ্নে একটা কথা কই, কিছু মনে না করলে পরে কয়া ফেলাই, তাই না?
কও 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 কও।
ওই আমি আর একখান বেড কি দেই, আমার ফাইন করে এখন ছবি তুলে ওই ওই ছবি এখন ক্যাপশন দিব কি, এই ছবি থেকে যা ইনকাম হবে সব আমার মামুক দিয়ে দেবো।
হুম
আমি তাহলে এখন ছবি উঠি আর একখান ক্যাপশন দেই,
তোমাক মামু দিলে কাম হবে না, তুমি ফকিরে লয় ইও লয়, ঠিক আছে? যদি প্রতিবন্ধী হইতে ফকির হইতে তাহলে মনে হয় তোমার ছবি তুলতাম, দশজন দেখতো না অসহায় লোকে কি দান করছে, তাহলে সেই ভিডিওটা দেখলে পারে আট দশ মিলিয়ন ভিউ হলে পারে আমি পঞ্চাশ হাজার টাকা পাবো। তোমাকে দিলে তা হবে না, বুঝলাম তো? তোমার ছবি তুলে লাভ নেই।
দিলু মাথা গরম করে এখন, দিলু মাথা গরম করে তুই ছবি এই মুহূর্তে ডিলিট করবো, এই মুহূর্তে ছবি ডিলিট করবো, কিন্তু এই মুহূর্তে ছবি ডিলিট করবো, আমার ছবির দাম নাই, এই মুহূর্তে তুই ছবি ডিলিট কর।
তুমি তুমি ছবি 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 এই যে এই যে মনে মামু হনো এরকম ভালো হচ্ছে না বল, শোনো।
কি ভালো হতেছে না মানে তুই আমার ছবি লিয়ে ইনকাম করে ওইটা আবার তুই পঞ্চাশ হাজার টাকা ইনকাম করার জন্য ধান্দাবাজি করতেছু, আর আমি তোকে ছাইড়ে দেবো, আমার ছবি ডিলিট করবো।
হ্যাঁ
ওই আমার ছবি ডিলিট, অমন্দের সওয়াল, আমার ছবি ডিলিট করবে, আমার ছবি ডিলিট করবো, আমার ছবি দিলে তুই আবার ইনকাম করে খাবো রে।
ছবি দিয়ে ইনকাম করবো আমি? এ।
আমাকে ওই ছবি থেকে তোর কমপক্ষে আড়াই হাজার টাকা আমাকে দেওয়া লাগবে, না হলে তোর মামানিক পয়া দেবো না। আসুনি পরে একদিন আবার।